ঘটনার বিবরণে জানা যায়, দিনহাটা দু নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের ঝিকরি বিএসএফ ক্যাম্প সংলগ্ন সীমান্তবর্তী এলাকায় ধানের বীজতলা তৈরি করতে গিয়ে মাটি খুঁড়তে কিছু একটা লেগে যায় কোদালে। স্থানীয় হিতেন মোদক নামের এক ব্যক্তি পরবর্তীতে আবারও মাটি খুঁড়তে থাকে যে কি আছে মাটির নিচে সেটা দেখার জন্য। অবশেষে বেরিয়ে আসে যুদ্ধের সময় ব্যবহৃত মর্টার সেল।
বাপরে।
ঘটনা কি, আমি তো ওই যে ফুটে ফেলে এখানে যা ধান বীজ পাবো,
হ্যাঁ,
চায়না ধান। তারপরে আমি কোদলা কুদলি করলাম, কোদলা কুদলি করার পরে বিএসএফ করলাম, দাদা এখন জল দিবেন? হ্যাঁ দিয়ে দেবো। তাহলে আমি কোদলা কুদলি করি। তারপরে আমি কোদলা কুদলি করি, করার পরে এখন ঠান্ডা লাগছে না, হ্যাঁ আমি খৈনি, তা খৈনি খাবার উঠলাম।
আরে আমার লোক দেখা যাচ্ছে না তো।
ওঠার পরে খনি টনি খাওয়া দাওয়া আবার নামলাম। নামার পরে যে পানা ঢাকা আসলো জিনিসকে, পরে ঠ্যাং ঠ্যাং পড়ার সাথে স্লিপ করলো, বোমও আগে দিল, আমিও আর কি ধুম করলাম। করার পরে তারপর এই জিনিসটা কুড়ি নিয়ে যায়, সাহেবক দিলাম জিনিসটা খায়, দাদা এটা কী জিনিস? তখন কাদো টাদো আসলো, তখন সাহেব বোঝে নাই। তারপর সাহেব কয় তুই বাড়ি নিয়ে যা। তার সাহেব কয় বাড়ি নিয়ে যা। তারপর দিঘি দিঘি আর মধ্যে ধুলাম, দেখি এলা নেখা তুই মারধর তুই সাহেবের এটাই, দাদা নেখা কেন?
কি লেখা ছিল?
কি এই যে এও নেখা আসলো, পাকিস্তান নেখা আসলো।
না, হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে কয় এটা সাহেব করে এটা পাকিস্তান লেখা আছে।
নামার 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 সরিষা বের করতে না।
কর পরে খাল খুঁড়ি নিল আমার দাঁড়ায়। খাল খোঁড়া নেওয়ার পরে ঘুমটা বসেছিলাম, দিয়ে বসে বসে দিয়ে গিড়ি গিড়িয়ে শুয়ে আসলাম।
এটা কবেকার ঘটনা?
এটা সরকার আটটার ঘটনা, না না কালকের আটটা সরকার।
আজকে সকালে আটটার ঘটনা। আচ্ছা, বলছি যে ওই জমিটা কার জমি?
জমিতে খাসি বিএসএফ জমি।
বিএসএফের জমি।
হ্যাঁ,
আপনি কি ওখানে চাষ করতে গেছিলেন?
চাষ করতে গিয়ে বিছন ফেলাবো
হ্যাঁ হ্যাঁ।
প্রতিবারই করেন ওখানে চাষ?
প্রতি বছর করি, আর সারাটাই দেখেন সারাটাই বিছন ফেলা
তো এত তো এতদিন কি ওটা হয়নি?
না, অতদিন পাই নেই, মাটিও কাটছি, কুষ্টার জায়গা আছে এখানে না।
দেখেন নাই কোনোদিনও?
কি নাম আপনার?
আমার নাম হিতিন মদক।
ঠিক।